শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন শুভেন্দু একাডেমিক ইউটিউব চ্যানেল। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে DPSC থেকে। ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল Alipurduar থেকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। নোটিফিকেশান কী বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, "It is hereby notified that all primary school under the control of the District Primary School Council, Alipurduar will remain closed on 3/2/2024 due to smooth and successfully completion of 8th district level sports 2023-24 of Alipurduar district for all primary, junior basic school, SSK, Madrasa, including CWSN, without hampering any government program." এখানে যে বিষয়টি তুলে দেওয়া হয়েছে যে আলিপুর ডিস্ট্রিক্টের সমস্ত primary school, junior basic school, SSK, Madrasa 8th level district sports 2023-24-এর জন্য 3/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 3 তারিখে সমস্ত বিদ্যালয় বন্ধ থাকবে বলে ঘোষণা করা হয়েছে। All concerned are being informed accordingly. বুঝতেই পারছেন, 1/2/2024-এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে, একটু আগেই দেওয়া হয়েছে। এখানে আলিপুরদুয়ারের সমস্ত primary school, junior basic school, SSK, মাদ্রাসা, সমস্ত প্রাইমারি স্কুলগুলো কিন্তু আগামী 3/2/2024 সমস্ত বিদ্যালয় বন্ধ থাকবে বলে এখানে জানানো হয়েছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।